আমাদের দৈনন্দিন জীবনের কিছু ছোট সাধারণ অভ্যাসে লুকিয়ে থাকে সুন্দর ত্বকের রহস্য। হ্যাঁ, ছোটখাটো এমন অনেক অভ্যাস আছে যা মেনে চললে আমাদের ত্বক থাকবে সুস্থ ও সুন্দর।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি লিনেট ন্যাচারালের পক্ষ থেকে। সুন্দর ত্বক কেনা পেতে চাই, আপনার আশপাশে এমন মানুষ নিশ্চয় আছে যার সুন্দর ত্বক দেখলেই আপনার ভীষণ হিংসা হয়, মনে হয় আপনার কেন হয় না এমন। আর তারকাদের ক্ষেত্রে তো কথাই নেই, শুধু আপনি কেন, তাদের ত্বকে বিমোহিত হয় না এমন মানুষ খুঁজে পাওয়াই দুষ্কর। এই সুন্দর ত্বকের রহস্য কিন্তু দামি দামি স্কিন কেয়ার পণ্যে নেই। হ্যাঁ, সেগুলোর অবশ্যই ভালো ভূমিকা আছে, তবে তার চেয়েও বড় ভূমিকা আছে অভ্যাসের। জিজ্ঞেস করলে দেখবেন তারা ত্বকের সুরক্ষায় নিয়মিত কিছু কাজ করেন, একেবারে উপাসনার মতো করে। আর সেজন্য আপনার ত্বকের জন্য করণীয় অনেক কিছুও করতে রাজি আছেন নিশ্চয়? না না, খুব বেশি কিছু করতে হবে না, কেবল নিজের প্রতি আরেকটু যত্নশীল, আরেকটু মনোযোগী হলেই তা সম্ভব। চলুন তাহলে জেনে আসি তেমনই 5 অভ্যাসের কথা।
ত্বকের লাবণ্য ধরে রাখার জন্য, অর্থাৎ নিজেকে সুন্দর রাখার জন্য আমরা অনেক সময় দামি দামি প্রসাধনী সামগ্রী ব্যবহার করে থাকি। স্কিন কেয়ারের পেছনে আমরা অনেক সময় ও অর্থ ব্যয় করে থাকি। অনেক সময় কাঙ্ক্ষিত ফলাফল পাই, অনেক সময় পাই না। কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের কিছু ছোট সাধারণ অভ্যাসে লুকিয়ে থাকে সুন্দর ত্বকের রহস্য। হ্যাঁ, ছোটখাটো এমন অনেক অভ্যাস আছে যা মেনে চললে আমাদের ত্বক থাকবে সুস্থ ও সুন্দর। প্রচুর পানি পান করুন। ত্বক ভালো রাখতে শরীর হাইড্রেট রাখার বিকল্প নেই। সেই জন্য ত্বকে ময়শ্চারাইজার মাখা যেমন জরুরি, তার চেয়েও বেশি জরুরি বেশি বেশি পানি পান। কারণ ত্বক আপনার শরীর থেকে আলাদা নয়। শরীর ভালো না থাকলে তার প্রভাব ত্বকেও পড়বে। প্রচুর পানি পানে আরও একটি সুবিধা পাওয়া যায়, ক্ষতিকর উপাদান শরীর থেকে বেরিয়ে যায়, ফলে ত্বকে আসে উজ্জ্বল ভাব। ব্যবহার করুন প্রাকৃতিক স্কিন কেয়ার প্রোডাক্ট। গবেষণাতেও দেখা গেছে কৃত্রিম পণ্যগুলোর তুলনায় প্রাকৃতিক স্কিন কেয়ার প্রোডাক্ট ত্বকের জন্য অধিক নিরাপদ। এগুলো আপনার ত্বকের গভীর থেকে কাজ করে, পার্শ্ব প্রতিক্রিয়াও হয় কম। তবে আপনি কোন ধরনের স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করবেন নির্ভর করে আপনার ত্বকের প্রকৃতির ওপর। সবচেয়ে ভালো হয় বিশেষজ্ঞের পরামর্শ নিলে।
ঘুমানোর আগে মেকআপ মুছে ফেলুন। এখন জীবন অনেক ব্যস্ত হয়ে পড়েছে। সারাদিন নানা কাজে ছোটাছুটি করতে হয়, ফিরতে ফিরতে প্রায় রাত হয়ে যায়। ক্লান্ত দেহে আর কিছুই করতে ইচ্ছে করে না। অনেকে এমনকি মেকআপ না তুলেই শুয়ে পড়ে। ত্বক ভালো রাখতে হলে এই বদভ্যাস বদলাতেই হবে। রাত যতই হোক আর যতই ক্লান্ত থাকুন, ঘুমানোর আগে মেকআপ মুছে নিন। ত্বক চর্চা করুন প্রতি রাতে। ত্বক চর্চার জন্য সেরা সময় হল রাতের বেলা। কারণ দুটি। প্রথমত, এই সময় ত্বকের রক্ত চলাচল বেশি হয়, মানে অক্সিজেনের যোগান সবচেয়ে বেশি থাকে। দ্বিতীয়ত, রাতে আপনার ত্বকে ময়লা বা সূর্যের আলো বা অন্য কিছু পড়ে না, তাই প্রতি রাতে নিয়ম করে ত্বকের যত্ন নিন। সেই জন্য সবার আগে ত্বক ভালো করে পরিষ্কার করে নিন। তারপর আপনার ত্বকের প্রকৃতি অনুযায়ী সিরাম বা প্যাক দিন। স্বাস্থ্যকর জীবনযাপন করুন। স্বাস্থ্যকর জীবনের মূল বিষয় তিনটি: ভালো খাদ্যাভ্যাস, নিয়মিত শরীরচর্চা ও পর্যাপ্ত ঘুম। প্রথম দুটি সরাসরি আপনার শরীরের সঙ্গে যুক্ত। কিছু খাবার সরাসরি আপনার ত্বক ভালো রাখতে সাহায্য করে, যেমন কমলা বা টমেটো। অস্বাস্থ্যকর খাবার ও পানীয় যথাসম্ভব এড়িয়ে চলুন। সেই সঙ্গে নিশ্চিত করুন পর্যাপ্ত ঘুম, কারণ সেই সময় আপনার ত্বক তার সারা দিনের ক্ষতি সারিয়ে তোলে।
সুস্থ ও উজ্জ্বল ত্বকের জন্য এই ৫টি অভ্যাস রপ্ত করুন এবং প্রতিদিনের জীবনে প্রয়োগ করুন। মনে রাখবেন, নিজের যত্ন নেওয়া মানে নিজেকে ভালোবাসা। আপনি যত বেশি সচেতন হবেন, ত্বক ততটাই সুন্দর ও প্রাণবন্ত হবে। প্রতিদিন ঘরে বা বাইরে সানস্ক্রিন ব্যবহার করুন। রাতে ত্বক পরিষ্কার রাখুন। প্রতিদিন ৮ থেকে ১০ গ্লাস পানি পান করুন ত্বকের পুনরুজ্জীবনের জন্য। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। যদি ত্বকের সমস্যা দীর্ঘস্থায়ী হয়, বিশেষজ্ঞের পরামর্শ নিন। এই নির্দেশনাগুলো অনুসরণ করে যদি ভালো ফল পান, তাহলে আমাদের জানাতে ভুলবেন না। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আপনার ত্বককে ভালোবাসুন, সুস্থ রাখুন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Linnet Natural. চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।